হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি মেসেজ রিডিং। দেখবো এই মুহূর্তে তোমার পার্টনারের ডিপ ফিলিংস কি তোমাকে নিয়ে, সে এই মুহূর্তে তোমায় কি মেসেজ দিতে চায়, সেই আজকে আমার রিডিং। আজকে কোনো গ্রুপ থাকছে না, তোমরা যদি ঘুরতে ঘুরতে রিডিংটার মধ্যে এসে পড়ো তো এই মেসেজটা তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করছি মেসেজ রিডিং। দেখবো এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে কি মেসেজ দিতে চায়, তোমার পার্টনার, তোমার লাভ পার্টনার তোমাকে এই মুহূর্তে কি বলতে চায়, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার ডিপলি থট কি তোমাকে নিয়ে, ডিপলি ফিলিংস কি তোমাকে নিয়ে। ওকে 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 ওকে, অনেক পড়েছে, অনেক পড়েছে। আচ্ছা এটা পড়লো লাফিয়ে, আর আর কি পড়বি ভাই, পড়ে যা। চলো অনেক এসেছে, চলো যা পড়ার পড়ে গেছে। আচ্ছা, প্রথমে এসেছে কর্কট রাশি বা লগ্ন। তো কর্কট রাশি বা লগ্ন, কর্কট ইন্ডিকেট করে ওয়াটারকে কিন্তু, এবং কর্কট ক্যান্সার, অ্যাসেন্ডেন্ট ক্যান্সার বা মুন রাইজিং ক্যান্সার। তো ক্যান্সার প্রবল পরিমাণে আবেগকে কিন্তু ইন্ডিকেট করে। তো তোমাদের বা তার রাশি বা লগ্ন ক্যান্সার হতে পারে, মানে কর্কট হতে পারে। যে you are lip very beautiful, তোমাদের লিপটা তার ভীষণ পরিমাণে পছন্দ, লিপ মানে ঠোঁট, সেটা তোমরা জানো। শেষ থেকে শুরু হবে, তার বিশ্বাস এই সম্পর্ক শেষ থেকে শুরু হবে। তোমার লাভ পার্টনার, তুমি শুধু আমার, তোমার পার্টনার বলছে তুমি শুধু আমার। দারুণ দেখতে, তার কাছে তুমি সুন্দরী নারী বা সুন্দর পুরুষ, তার চোখে তুমি। সি, কারণ নামের লেটার সি হতে পারে। হুম, এইট অফ প্যান্টাকেলস এসেছে এসেছে আর কি। তো এইটা প্যান্টাকেলস যেটা আর কি ইন্ডিকেট করে সেটাকে এই সম্পর্কের মধ্যে সে কিন্তু কাজ করতে চায়। ডেফিনেটলি এই সম্পর্কের উপর সে চায় তুমি কাজ করো এবং সেও ইকুয়ালভাবে কাজ করে সম্পর্ককে গ্রো করতে সে কিন্তু ডেফিনেটলি চায়। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তার ফিলিংস এনার্জি চেঞ্জ হয়। আজকে কুম্ভতে, মানে এই মাত্র কুম্ভতে ঢুকলো চন্দ্র, শতভিষা নক্ষত্রে ঢুকলো, রাহু নক্ষত্রে ঢুকলো এবং চন্দ্র শনির সাথে কিন্তু কনজেন, ঠিক আছে, মানে শনির সাথে যুক্ত হয়েছে, বিষ দোষের একটা প্রভাব কিন্তু পড়ছে। চন্দ্র শনি এক ঘরে বিষ দোষ। তো এই কারণে আজকে বিশেষ করে আজকে প্রবল পরিমাণে অনেকের মন মানসিক একটা ডিস্টার্বের বিষয়কে ইন্ডিকেট করছে ডেফিনেটলি। বলছে আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো। আচ্ছা, এটা হচ্ছে seven of pentacles. Seven of pentacles কিন্তু এখানে পেশেন্সকে কিন্তু রিপ্রেজেন্ট করছে, মানে এখানে বলছে ধৈর্য ধরো, সম্পর্কের মধ্যে তুমি ধৈর্য ধরো, তুমি বা তোমরা ধৈর্য ধরো এবং এই সম্পর্কে যেটা দরকার সেটাকে ধৈর্য দরকার, ধৈর্যের সাথে সম্পর্ককে ঠিক করতে হবে। যেটা ঘেঁটে গেছে সেটাকে বলে না, গাঁঠ अगर लग जाए रिश्ते को लाख छुड़ाए छुड़ाने की करे जतन বা কোশিশ वक्त তো লাগতা হয়, মানে যে সম্পর্ক গিটটি অলরেডি পড়ে গেছে সেটা ছাড়াতে কিন্তু সময় লাগবে। তো এটা কিন্তু ধৈর্যকে ইন্ডিকেট করছে, বোঝাতে পারলাম? আচ্ছা, এখানে কার্ড বলছে you are my everything. তোমার পার্টনার বলছে you are my everything, you turn me on, বলছে you turn me on, তুমি তার মনে ভালোবাসা জাগিয়েছো, ডেফিনেটলি সে ফিল করেছে। Love is love is a relationship where no one wears the pants, মানে বুঝতে পারছো প্যান্ট ছাড়া কিরকম লাগে, no one wear this pant, pant ছাড়া কি চলে যায়, মানে এমন একটা সম্পর্ক। You are my heart and soul, I will love you forever long. তুমি তাই তার হৃদয়, সে তোমার সাথে তোমাকে ভালোবাসে এবং সারা জীবন সেটা বাসবে। সে কনফেস করছে তার ডিপলি ফিলিংস, সেটা আমি মেসেজ, তার মেসেজ এটা আমি দেখছি কিন্তু। এটা হচ্ছে I am blessed that you are that you are you are the man that I choose to be with. You are my superhero. I am blessed that you are you are the man that I choose to be with. You are my superhero. তোমার পার্টনার তোমাকে সুপার হিরো বলছে। সুপার হিরো শুধু গুড লুকিং হলে সুপার হিরো হওয়া যায় না, ঠিক আছে? সুপার হিরো হতে গেলে সুপার হিরোর মতো আচরণ করতে হয়, বিশেষ করে নারীদেরকে রেসপেক্ট করতে হয়। যে পুরুষ নারীদেরকে রেসপেক্ট করে না, আমি মনে করি সে একটা পশুর থেকে কম না, সে কোনো পশু, নিম্ন নিম্ন শ্রেণীর পশু আমি মনে করি, যারা স্ত্রীকে সম্মান করতে জানে না। ভালোবাসার প্রথম এই হচ্ছে সম্মান। এখানে হচ্ছে you are my selfie queen. তোর পার্টনার বলছে you are my selfie queen. তুমি হয়তো নতুন নতুন ছবি পোস্ট বা পোস্ট করতে ভালোবাসো বা নতুন নতুনভাবে ছবি তুলতে ভালোবাসো, তাই তোমার পার্টনার বলছে you are my selfie queen. হুম, ঠিক আছে? You complete me. তোমার পার্সন তোমায় বলছে you complete me, তুমি তাকে তুমি তাকে পূর্ণ করো। My doctor says I am lacking vitamin U. I talk, my doctor says I am lacking vitamin U. তুমি হচ্ছ ভিটামিন you তার জীবনে, ভিটামিন, তোমার ভালোবাসা অ্যাকচুয়ালি।
হচ্ছে you are my not number one, you are my only one. তুমি শুধু তার একজনই, তুমি শুধুমাত্র একমাত্র তুমি তার একজনই আর কি। I am lucky in, uh, I am in love with my best friend. I am lucky, I am in love with my best friend. তোমাদের হয়তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তারপর হয়তো রিলেশন এসে যেরকম হচ্ছে it's was always you, I just wanna be your teddy bear. আমি শুধু তোমার teddy bear. Love, love, I love seeing you happy and my biggest reward is seeing your smile. I love seeing you happy and my biggest reward is seeing you smile. আমার পার্টনার বলছে আমি ভালোবাসি তোমাকে, তোমার সব তুমি সব সময় ভালো থেকো, তো বিগেস্ট রিওয়ার্ড হচ্ছে তার তোমার স্মাইল, তোমার হাসিপূর্ণ মুখটা তার খুব ভালো লাগে, সেটাই হচ্ছে তার সব থেকে বড় পাওয়া আর কি। খুব ভালো কার্ডের মানে। লাভ you forever হচ্ছে my favourite place is inside your heart. I love you. Long distance relationship, long distance relationship. তোমাদের এখানে লং ডিস্টেন্স চলে এসেছে card. Relationship, love, relationship, but very tough this relation, not so easy. <laughs> Because because দেখো কার্ডটা সামনে নিয়ে দেখাচ্ছি। হুম Cuddling with you world be perfect right now. তো এই ছিল আজকের আমার মেসেজ রিডিং, তোমার পার্টনারের দেওয়া বিশেষ মেসেজ রিডিং। তো রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পাটার ফ্যামিলির সদস্য হয়ে যাও, আর লাইকটাকে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, করো, পাশে থাকো, আমাকে এ করতে মানে সাহায্য করো। মানে আমি সর্বদাই সবসময় চাই যে তোমাদের রিকোয়েস্ট রাখার, কিন্তু আমি সর্বদাই চেষ্টা করি, ঠিক আছে, এবং ভবিষ্যতে সেটা আমি করব, চেষ্টা করব। এবং আমি চাই সকলের মাঝ মাঝের মধ্যে জুড়ে থাকতে। তোমরা দেখবে যে আমি খুব কমেন্টে খুব ইজিভাবে রিপ্লাই করি সকলকে, কিন্তু বাট আমি পছন্দ করি এবং আমি জানি না আমি আমি কত উপরে উঠতে পারবো বা কিছু, তবে আমি সর্বদাই আমি এরকম গ্রাউন্ডেড আছি, যেমন গ্রাউন্ডেড আছি তেমনও কিন্তু আমি থাকবো, এটা আমি কথা দিতে পারি। এবং সকলের মেসেজের রিপ্লাই ডেফিনেটলি আমি করছি এবং ভবিষ্যতেও কিন্তু করব, এবং তোমাদের রিকোয়েস্ট রাখি এবং ভবিষ্যতেও রাখবো, এটুকু আমি কথা তোমাদেরকে দিচ্ছি। তো প্লিজ পারলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।